হ্যালো এভরিওয়ান, Christmas কেমন কাটালেন? আমরা চলে গেছিলাম প্রিন্সেপ ঘাট কালকে। কালকে কি গ্লুমি ডে ছিল। তারপর খেলাম ফুচকা, তারপর গরম চা নিয়ে একটু পাপড়ি চাট, হলুদ ট্যাক্সিতে উঠে পড়লাম। এরপর গেলাম পার্ক স্ট্রিট, গিয়ে দেখি একদম ফাঁকা। গেলাম Arsalan. Christmas এর দিন বিরিয়ানি খাবো ভাবলে একটু কেমন লাগছে না? যান গিয়ে দাঁড়ান, কন্টিনেন্টাল যে কোনো রেস্টুরেন্টের সামনে 2 ঘন্টার লাইন ছিল। যাই হোক, তারপরে গেলাম, ভাবলাম একটু কাবাব খাবো, গিয়ে দেখি ও মা, সব কাবাব পাওয়া যাচ্ছে না। অনলি হরিয়ালি আর রেশমি কাবাব ছিল চিকেনের, আর fish tikka kebab নিলাম, যেটা কিনা ওকে ওকে। ফিশের কিন্তু আমি একটু হালকা স্মেলও পেয়েছি ভেটকির, ভালো লাগেনি। এরপর মোটামুটি 1 ঘন্টার বেশি অপেক্ষা করে আমরা পেলাম বিরিয়ানি। বোর হয়ে গেছিলাম। বিরিয়ানি তো এলো, কিন্তু বিরিয়ানির মাংসর পিসও সবকটা যে খুব সুপার সফট ছিল তা কিন্তু না। যা হয়, 25শে ডিসেম্বরে রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন আর সব কিছু পারফেক্ট পাবেন, এটা তো হতেই পারে না। আর লাস্টে ফিরনি খেয়ে একটুখানি মনটাকে ভালো করে ফিরে এলাম।